পশ্চিমবঙ্গে লোকসভা ভোটের প্রথম পর্বে কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামানিকের কোচবিহার কেন্দ্র নিয়েই চিন্তা নির্বাচন কমিশনের। এই কেন্দ্রের দিনহাটা এবং সংলগ্ন এলাকা কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী Nisith Pramanik এবং স্থানীয় তৃণমূল বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী উদয়ন গুহর সমর্থকদের মধ্যে এরই মধ্যে একাধিক অশান্তি এবং সংঘর্ষের ঘটনা ঘটছে। প্রথম পর্বে তিন কেন্দ্রের জন্য বরাদ্দ 263 কোম্পানির মধ্যে সবথেকে বেশি 112 কোম্পানি বাহিনী মোতায়েন করা হচ্ছে কোচবিহারে। বাকি দুই কেন্দ্র jalpaiguri এবং আলিপুরদুয়ারে মোতায়েন করা হচ্ছে 75 এবং 63 কোম্পানি বাহিনী। বাকি 13 কোম্পানিকে jalpaiguri লোকসভা কেন্দ্রের আওতাভুক্ত শিলিগুড়ি পুলিশ কমিশনারেটের এলাকাগুলিতে। কমিশন সূত্রে জানা যাচ্ছে, বর্তমানে পৌঁছে যাওয়া 177 কোম্পানির মধ্যে প্রথম পর্বের আগে 15 তারিখের মধ্যে আরও 10 কোম্পানি বাহিনী ঢুকে পড়ছে রাজ্যে। মোট এই 277 কোম্পানির মধ্যে প্রথম পর্বের জন্য মোতায়েন করা হচ্ছে 263 কোম্পানি।